এই ওয়ার্ডে দুইবার নির্বাচন করছি, কোনোবারই মেম্বার হয়েছি। এই ফেসিবাদ সরকারেরা আমারে মেম্বার দেয় নাই। এই ওয়ার্ডের জনগণ যত এই সোহেল জাবিরের কাছে নিয়ে গেলে তারা সার্বিক সহায়তা করে এবং বিনামূল্যে চিকিৎসা করে। এই যে প্রত্যাহার, এই প্রত্যাহারের দাবিতে আমরা মানববন্ধন করতেছি। এই মানববন্ধন যদি ঘুরে না দেয় তাহলে আমরা এর চেয়ে কঠিন থেকে কঠিন দেব ইনশাল্লাহ। আমরা ইউএনও মহোদয়ের কাছে এর দাবি জানাই, জোরালো দাবি জানাই, তারা যেন ফিরলে আবার এই মির্জাগঞ্জে আসে।
রোজ বুধবার আমরা প্রথম দিনের পরে দ্বিতীয় দিনের মতো আজকে আমাদের সোহেল এবং জাবের ভাইয়ের বদলি প্রত্যাহার দাবিতে আজকে আবার মানববন্ধন এবং আমরা আশা করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং উপরস্থ ভাই ব্রাদার আছে, নেতাকর্মীর আছে, বা আমাদের যারা যারা আছে তাদের আমরা এই বিরুদ্ধে আমাদের অবস্থানের পক্ষে জানাচ্ছি এবং তাদের জানে তাদের বদলি যেন না হয় আমরা সেই দাবিতে আবার আজকের মতো দ্বিতীয় দিনের মতো মানববন্ধন।